দর্শক শ্রোতা, এটা হচ্ছে ইসটল মেশিন, এটাকে বলা হয় জ্যাকার্ড মেশিন। এটা হচ্ছে মনিটর। তো এটা সম্পূর্ণটা মেশিন দ্বারা সোয়েটার বানানো হয়। তো এই যে আমরা দেখতে পাচ্ছি সোয়েটারের একটা পার্ট, সামনের পার্ট, এটাকে বলা হয় ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টে আপনার এক একটা মেশিনে এক একটা পার্ট তৈরি হয়, ঠিক আছে? এখানে অনেক মেশিন আছে, ওই সাইডে আরও মেশিন আছে, ঠিক আছে? তো হ্যাঁ, এটাকে বলা হয় ব্যাক পার্ট, ঠিক আছে? তো এগুলো আমি তৈরি করি। ওই যে দেখা যাচ্ছে একজন কাজ করতেছে। এই দোস্তা, আয় হায় রে, হারাশি মারাশি লইছ। দোস্ত, আয় হায় রে, তো কাপ জাপ লইয়া লাইছো মেশিনে। কাপ জাপ। আয় হায় রে, কাপ জাপ দোস্ত, হ্যাঁ? দোস্ত, এই যে রাত্রে ভিডিও বানাবার এখন হলো এরা শো বানাই দিয়েছে। দোস্ত আমার কাপ জাপ লাগাই দিছে, আয় হায় রে। ঠিক আছে? <laughs> Get up.